নমস্কার সবাইকে, Rannay Hatekhori থেকে আমি লিজা। আজকের রেসিপিতে নিয়ে চলে এসেছি অসামান্য স্বাদের স্টার্টার। এই স্টার্টার কিন্তু সারা বছর কোনো এক বৃষ্টি ভেজা সন্ধেতে আর বাড়িতে হঠাৎ আসা অতিথি আপ্যায়নে একেবারে জমে যাবে। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে আজ তাই তৈরি করে নিলাম চিড়ের পকোড়া। তো চলো স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নিই। আজকে কিছু চিড়ে নিয়ে নিচ্ছি আমি একটা পাত্রে। চিড়েটা এমনি সাধারণই হবে, একটু মোটা হলে ভালো হয়। একেবারে যে পাতলা চিড়েগুলো, একদম যেগুলো খুবই পাতলা, জলে দিলেই যেগুলো একেবারে নরম হয়ে যায়, সেই চিড়ে না নিয়ে তার থেকে একটু মোটা চিড়ে আমি নিয়ে নিলাম। চিড়েটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু ভিজতে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। এবার এই চিড়ের মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি পেঁয়াজ। চিড়ের পরিমাণ অনুযায়ী আমি এখানে নিয়ে নিয়েছি 3টে মাঝারি মাপের পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো একটু আদা কুচি, কিছু কারি পাতা কুচি করে দিচ্ছি, আর দিয়ে দিলাম ধনে পাতা। ঝালের জন্য দিয়ে দিতে হবে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি অল্প চিনি। শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম দিচ্ছি, প্রয়োজনে আর একটা ডিম আমি পরে দেব যদি লাগে। এবার সমস্ত জিনিসকে ভালোভাবে মেখে নিতে হবে। চিড়েগুলোকে একটু হাতের সাহায্যে চটকে নিতে পারলে ভালো হয়। এক একদিন সন্ধেবেলায় কিন্তু এটা দারুণ লাগে খেতে, খেয়ে একবার দেখো, খুব সুন্দর লাগে। মাখার সময় আমি একটু আগে বললাম যে দুটো ডিম দিচ্ছি আর একটা ডিম লাগতে পারে, তো আমি দেখছি আর একটা ডিম লাগবে, সেই জন্য আমি এখানে মোট 3টে ডিম আমি দিয়ে দিলাম। ঝালটা একটু কম হয়েছে, সেই জন্য আমি একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা যদি পারো মরিচও দিতে পারো বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি।
সমস্ত উপকরণ ভালোভাবে মেশার পর আমি দিয়ে দিচ্ছি এখানে চা চামচের 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। এবার আমি একটা ছোট হাতার সাহায্যে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব যেন বেশি টাইট না হয়ে যায়, খেয়াল রাখতে হবে একটু। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে। আমি যে চিড়ের গোলা মানে মাখাটা রেডি করেছিলাম সেই মাখাটা আমি তেলের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। একে শীতের আমেজ সবেমাত্র গায়ে লাগতে শুরু করেছে, তার মধ্যেই বৃষ্টি, আর বৃষ্টির দিনে একটু বেশ মুখরোচক কিছু হলে মন্দ হয় না। তো আজকে তাই জন্য তোমাদের সাথে এরকম একটা জিনিস শেয়ার করছি। ভাজা হয়ে গেলে একটা পিঠ এভাবে উল্টে দিতে হবে। এপিঠ ওপিঠ বেশ ভালোভাবেই ভেজে নিতে হবে। দু পিঠ মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি। আমি বেশ একটু এই বৃষ্টির দিনে বা অন্য কোনো দিনে একটু করে থাকি সন্ধেবেলায়, কিন্তু এটা আমি শিখেছিলাম আমার এক কাকিমার কাছ থেকে। আমি আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একইভাবে। যেহেতু চিড়েটা দেওয়া আছে, তার মধ্যে ডিমটা পড়েছে, বেশ সুন্দর একটা টেস্ট লাগে খেতে। তোমাদের কড়াটা আমি দেখাচ্ছি, কিন্তু টেস্টটা তো আর দেখাতে পারবো না, সেটা তো নিজেরা না করলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই করে খেয়ে বুঝবে কিরকম লাগে।
আর একটা পিঠ ভাজা হয়ে গেছে, আগের মতন ভাবেই উল্টে দিতে হবে। এটা যখনই করি তখন একটা দুটো খেয়ে মন ভরে না, বেশ অনেকগুলো করে না খেলে ঠিক পোষায় না, ওই জন্য একটু বেশি করেই করতে হয়। আর মুখরোচক জিনিস একটু বেশি সকলেই পছন্দ করে। এগুলোও ভাজা হয়ে গেছে, আমি আস্তে করে তেল থেকে তুলে নিচ্ছি। আরও এক ধাপ ভাজা আমার হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। এইভাবেই পুরো জিনিসটাকে ভেজে নিতে হবে। আজকে আমার রেসিপি তোমাদের জন্য যেটা আমি করলাম সেটা হলো chirer pakora. তোমরা একবার করে খেয়ে দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো এই পকোড়া তোমাদের। আর যারা নতুন রান্নাঘরে প্রবেশ করেছো, যারা নতুন রান্না করছো, তাদের জন্যও বলছি তোমরাও কিন্তু টেস্ট করতে পারো। দারুণ একটা জিনিস, দারুণ একটা সান্ধ্য ডিশ যেটা বলে। তো যারা নতুন তারা আমাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিও। তাহলে আজকের জন্য আমার তোমাদের জন্য রইল এই রেসিপি। চললাম, টাটা। আগামী দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।